আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী সহ পৃথিবীর জমিনে যত নবী রাসূল প্রেরণ করেছেন সবাইকে একটা না একটা মুজিজা দান করেছেন। হযরত মুসা আলাইহিস সালামকে মুজিজা দান করেছেন, লাঠি সাপে পরিণত হয়ে যায়। লাঠিটা মাটির সঙ্গে ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গে ওই লাঠি সাপে পরিণত হয়ে যায়। হযরত ঈসা আলাইহিস সালামকে মুজিজা দান করেছেন। হযরত ঈসা আলাইহিস সালাম যখন কোন অন্ধ ব্যক্তির মাথায় যখন হাত বুলিয়ে দেন, অন্ধ ব্যক্তি কিন্তু চোখে দেখতে পায়। কুষ্ঠ রোগীর শরীরের মধ্যে যখন হাত বুলায়া দেন, ওই কুষ্ঠ রোগীর শরীরটা কিন্তু ভালো হয়ে যায়। হযরত দাউদ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা মুজিজা দান করেছেন। হযরত দাউদ আলাইহিস সালামকে যে মুজিজা দান করেছেন, একটা লোহার টুকরা যদি হযরত দাউদ আলাইহিস সালাম হাতে নেয় আর ওই লোহার টুকরাটা পানি হয়ে যায়, লোহার টুকরাটাকে হাতে ধরে হযরত দাউদ আলাইহিস সালাম যেরকম করা দরকার, যেরকম আমরা কাদা মাটি হাতে নিয়া আমরা যেরকম বানার ইচ্ছা সেরকম বানাই, হযরত দাউদ আলাইহিস সালাম যখন একটা লোহা হাতে নেয় ওইরকম কাদা মাটির মতো নরম হয়ে যায়। আজকেও যখন বাংলার জমিনে কিছু সন্তান, কিছু যখন ছাত্র তারা ন্যায়ের পক্ষে আন্দোলন শুরু করে দিল, তারা মনে মনে ভাবলো যে আমরা ব্রেন বুদ্ধি দিয়ে, আমরা মেধা দিয়ে চাকরি নেব, এরকম একটা ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আমরা আন্দোলন করি। বর্তমান ফ্যাসিস্ট সরকার খুনি হাসিনা, সে বলে যে আমার ক্ষমতা টিকে থাকতে হবে, আমার ক্ষমতা টিকে রাখতেই হবে, আর যদি এর জন্যে এরকম নিষ্পাপ নিরপরাধ ছাত্রদেরকে হত্যাও করা লাগে, হাজার হাজার ছাত্রদের লাশের উপর দিয়ে আমি ক্ষমতায় থাকতে চাই। আপনাদের জ্ঞানী।